কি গো, চলে আসো।
হ্যাঁ, আহ, ঘর তো মমা করছে গো গিন্নি, কি বানিয়েছো আজকে? হ্যাঁ, একেবারে ঘর যা করে নাকের সব ঢুকে যাচ্ছে নাকে।
বিরিয়ানি।
হ্যাঁ,
বিরিয়ানি।
তো কি যে বলো, বিরিয়ানি বিরিয়ানি বানলে, আমি মাংস টাংস কিছু নিয়ে এলাম, তুমি বিরিয়ানি করে দিলে।
মাংস লাগে না এই বিরিয়ানিতে, এটা হচ্ছে মিছি মিছি বিরিয়ানি।
হ্যাঁ, মিছি মিছি বিরিয়ানি।
হ্যাঁ, তা যদি হায়দ্রাবাদি বিরিয়ানি হয়, যদি পর্দা বিরিয়ানি হয়, যদি দম বিরিয়ানি হয়, যদি কাচ্চি বিরিয়ানি হয়, তাহলে মিছি মিছি বিরিয়ানি হবে কিনা?
হ্যাঁ, এটাও তো ঠিক কথা।
হয়তো মিছি মিছি বিরিয়ানি হতে পারে।
হুম, হতেই পারে। হুম,
তা আমি আজকে মিছি মিছি বিরিয়ানি বানিয়েছি।
ঠিক আছে, বানাও দেখি, ভালো।
বাড়ি খুলি
আর সত্যি খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে।
বেরোচ্ছে, তাহলে খুলি।
হ্যাঁ, খোলো খোলো, আর তর সহ্য না।
কি বিরিয়ানি বলো তো এটা?
মিছি মিছি বিরিয়ানি।
হ্যাঁ, খুলছি। হ্যাঁ খুলছি, সিম সিম।
হ্যাঁ, এটা তোমার মিছি মিছি বিরিয়ানি।
এটা কি?
চালে ডালে খিচুড়ি করে তুমি আমাকে মিছি মিছি বিরিয়ানি শেখাচ্ছ? হ্যাঁ, আমাকে হাই করে বোঝাচ্ছ।
এটা মেচে আমি তোমাকে কি বলে, হ্যাঁ আমি তোমাকে কি বলেছি, কি রান্না করেছি?
বিরিয়ানি, মিছি মিছি বিরিয়ানি।
কি বিরিয়ানি? তাহলে এটা, এটার সঙ্গে নামটা ঠিক আছে?
সত্যি তুমি যা পারো না, একটা নামও বেশ বের করতে পারো।
এটা মিচি মিচি বিরিয়ানি। অনেক কিছু মিস্টেকও হতে পারে, ভুলভাল।
সব নিত্য নতুন নাম আর নিত্য নতুন রান্না বান্না যে তুমি কোথা থেকে আবিষ্কার করছো। হ্যাঁ, আমার মানে ভগবানও বোধহয় অসাধ্য।
আমি তো তোমাকে বলিনি, আমি তো তোমাকে বলিনি যে এটা বিরিয়ানি সত্যি সত্যি, এটা মিচি মিচি বিরিয়ানি। মানুষ মিথ্যে কথা বলতে পারে, মিচি মিচি কথা বলতে পারে, মিচি মিচি বিরিয়ানি হতে পারে না। খিচুড়ি এটা হচ্ছে মিচি মিচি বিরিয়ানি, এটাকেই বিরিয়ানি বলে খাইয়ে নাও। আচ্ছা, অত কথা বলার তো দরকার নেই, খেয়ে আগে খেয়ে দেখতে হবে যে জিনিসটা কিরকম হয়েছে।
না, সেটা অবশ্য ঠিক কথা। না, এমনি গন্ধ তো বেশ ভালোই লাগছে, সেন্টটা তো বেশ ভালো, তো তুলেছো ভালো, ঘর তো মামা করছে।
দেখ, হ্যাঁ, আর এটা হচ্ছে একদম দেখো একদম ঝরঝরে। এটা হচ্ছে মুগের ডাল, ঘরে যে চাল খাই আমরা সেই চাল, আলু, পেঁয়াজ, আদা, রসুন দিয়ে সব রকম দিয়েই করেছি।
বাহ,
খেতে দেখো কেমন হয়েছে।
ভালোই তো লাগছে, দেখে ভালো লাগছে, গন্ধটাও বেশ সুন্দর, সেন্টও তুলেছো।
আয় গুবলু আয়, চলে আয় বাবা। বল
তো বিরিয়ানির থেকে কোনো অংশ কম নয়, বুঝেছ?
গুবলু চলে এসো বাবা।
বিরিয়ানির থেকেও কোনো অংশ কম হয়নি।
হুম, দাঁড়াও এবার আমার গুবলু বলবে।
গবলু চলো রে।
তাহলে মিছি মিছি বিরিয়ানি।
হ্যাঁ, খেয়ে দেখ কেমন হয়েছে,
হুম, সেই লেভেলে হয়েছে মা, কোনো অংশে কম না, হেভি লাগছে,
কেমন টেস্টটা কেমন হয়েছে। লাইলে
হেভি হয়েছে।
খেয়ে নাও।
না তুমি খেয়ে বলো কেমন হয়েছে।
আমি রান্না করেছি, আমাকে তো খেতেই হবে, তোমরা তো আর আমাকে তৈরি করে খাওয়াবে না।
না সেটা তো নিশ্চয়ই
ভালো ভালো তো হয়েছে, একটার সঙ্গে একটা লাগছে না, এত সুন্দর ঝরঝরে, ভালো হবে না?
ভাগ্য করতে হয়, ভাগ্য করতে হয়।
এটাকে কি বলে জানো?
কি
এটাকে বলে ভুনা খিচুড়ি।
ভুনা খিচুড়ি?
হ্যাঁ, আর একটা হচ্ছে ল্যাটকা খিচুড়ি, যেটাকে পাতলা বলে।
আচ্ছা,
এই খিচুড়িটা খুব ভালো লাগে,
তবে সরস্বতী পুজোর সময় খিচুড়িটা বাড়িতে যেমন রান্না করে ঠিক আছে, কিন্তু যে পূজা প্যান্ডেলে বসিয়ে খাওয়ানো, ওই খাওয়ার মজাটাই আলাদা। কম্পিটিশান হয় কে কতটা খেতে পারে, কে কতটা খেতে পারে।
এই খিচুড়িটা বেশ ভালো লাগছে, কিন্তু ডিম ভাজা হলে ভালো হতো, আজ ডিমই নেই ঘরেতে, কি করা। না, ঝাউ কাটা খেয়ে পেট ভরানো দরকার।
না হয়েছে ভালো, সুন্দর হয়েছে।
হুম, বাড়ির সঙ্গে একটু আচার হলে দারুণ লাগবে কিন্তু। একটু আচার বা ইয়ে হলে ভালো হতো। আলু তো এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর এক্সট্রা করে আলু ভাজার দরকার নেই। ভালো লাগছে।